বত্রিশ ফিট আট বাই ছত্রিশ ফিট পাঁচ জায়গার মধ্যে খুবই সুন্দর আধুনিক মানের পরিবেশ বান্ধব একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি, যেখানে চারটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম থাকবে, দুটি ব্যালকনি, একটি open drawing cum dining room, একটি কিচেন রুম থাকবে। প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশনের মধ্যে আজকের এই প্রজেক্টটি আমরা ড্র করার চেষ্টা করেছি। মাত্র বারোশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে আমরা চোদ্দটি কলাম দিয়ে একটি বাড়ি কমপ্লিট করতে পারি, আজকের প্রজেক্টে আমরা সেটি আপনাদের সাথে দেখাবো। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখবেন। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে সেই খরচের হিসাবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটা সুন্দর ইউনিক বাড়ি ইউনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি মিস্টার আরহাম নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাবাও একজন ইঞ্জিনিয়ার, ওনার ভদ্রলোক প্রবাসে থাকেন। ওনার রিকোয়ারমেন্ট ছিল সুন্দর একটা ইকোনমিক্যাল বাড়ি করবেন গ্রামের জন্য, মাঝে মাঝে গ্রামে আসেন, বাপ মায় থাকবে বৃদ্ধ বয়সে, সে কারণেই বাড়িটি করা। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন থেকে শুরু করে বাড়িটির অ্যাকোমোডেশন খুবই সুন্দর করেছি, পরিবেশ বান্ধব। প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস থাকবে। ড্রয়িং রুম যেখানে মানুষ বসে গল্প করবে সে রুমটি আলো বাতাসে ভরপুর থাকবে। প্রতিটি রুমে দুটি করে আমরা জানালা রেখেছি। ড্রয়িং রুমে একটি জানালা, dining room space, kitchen space, parapet, সব কিছু একটা কালার কম্বিনেশন চমৎকারভাবে করেছি। এই বাড়িটি বারোশো চার স্কোয়ার ফিট জায়গার মধ্যে মাত্র চোদ্দটি কলাম দিয়ে আমরা ড্র করার চেষ্টা করেছি। জানালার মধ্যে আমরা বক্স করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। ফ্রন্টে এবং সাইডের প্যারাপেট ওয়ালের ডিজাইনটা চমৎকারভাবে সাজিয়েছি। আমরা উপরে ছাদে গিয়ে মাত্র ছয় ইঞ্চি কার্নিশ নিয়েছি। গ্রামের বাড়িতে একটু কার্নিশ দিলে সুবিধা, বৃষ্টির পানি বলেন অথবা এই ছাদ এবং গাঁথনির একটা কম্বিনেশন আছে, সেটাতে তখন আর গাঁথনিগুলো ফেল করার কোনো পসিবিলিটি থাকে না। বারান্দার ডিজাইনটাকে আমরা চমৎকারভাবে করেছি। প্রিয় বন্ধুরা, এই যে ডিজাইনগুলো আমরা করি শুধুমাত্র আপনাদের জন্য করি, যাতে আপনারা এখান থেকে সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে নিজেরা বাড়ি করতে পারেন।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুম, ডান পাশে ড্রয়িং রুম থাকবে, মাঝখানে ডাইনিং স্পেস থাকবে, চার কর্নারে চারটা বেডরুম, বাম পাশে দুইটি টয়লেট, পিছনে একটা কিচেন রেখেছি। আমরা প্রতিটি রুমের ডাইমেনশন টু ডি প্ল্যানে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা একটা কমন ডিজাইন। মানুষ আসলে গ্রামে বাড়ি করতে গেলে চারটা রুম আসলে প্রয়োজন পড়ে, কিন্তু দেখতে হবে যার যতটুকু জায়গা, জায়গার আলো করতে হবে। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যেহেতু বাড়ি করবেন, আপনার নিজস্ব জায়গা লাগবে, নিজের জায়গায় বাড়ি করবেন, একটা সঠিক পরিমাপে একটা ড্রয়িং ডিজাইন করবেন, একজন ইঞ্জিনিয়ারকে সাথে রাখবেন কাজ পরিচালনা করার জন্য, তাহলে হচ্ছে আপনার ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন আপনি পাবেন। এই ইকোনমিক্যালি টেকসই শব্দটা বারবার ইউজ করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি কাজ করতে গিয়ে আপনার অপচয় না হয়, যতটুকু প্রয়োজন অতটুকুই করবেন। আমরা এমনভাবে কাজটা করে যাতে ইন আগামী পঞ্চাশ বছর একশো বছরও যাতে আমাদের বিল্ডিংটা একদম স্টেবল থাকে, সেদিকটা মাথায় রেখে। এমন নয় যে পনেরো বিশ বছর পর আমরা করব। আমাদের বাড়ি করলে অনেক সময় আমাদের প্লাস্টার খসে খসে পড়ে। কেন পড়ে এগুলা আপনারা যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আপনারা যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন। আমরা সবসময় পরিবেশ বান্ধব ইকোনমিক্যাল টেকসই বাড়ি করে দিয়ে থাকি। ডে বাই ডে ভূমিকম্প হচ্ছে, ডে বাই ডে আমরা সেই দিকটাও মাথায় রাখতেছি যাতে ভূমিকম্প অ্যাবজর্ব করতে পারে আমরা এমন বিল্ডিং ডিজাইন করব। আপনি ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ি করলে হয়তো দেখবেন প্রাথমিক খরচটা তুলনামূলক একটু বেশি আসবে, সেটা হয়তো পঞ্চাশ এক লাখ টাকা, কিন্তু পঞ্চাশ এক লাখ টাকা আপনাকে শত বৎসরের জন্য একটা নিশ্চয়তা দিবে। কিন্তু আপনি বিশ হাজার পনেরো হাজার টাকা সেভ করতে গিয়ে যদি আপনার বাড়িটাকে নষ্ট করে ফেলেন তাহলে সেটা খুবই দুঃখজনক। তা আমি রিকোয়েস্ট করব আপনাদের, যেখানেই বাড়ি করবেন, যখনই বাড়ি করবেন, অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে অবশ্যই বাড়ি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা মিস্টার আরহাম সাহেবের জন্য যে বাড়িটি করেছি বত্রিশ ফিট আট বাই ছত্রিশ ফিট পাঁচ টোটাল জায়গাটা আমরা কভার করেছি। দেখতে পাচ্ছেন একটি ফোর্স আমরা রেখেছি, যেটা আপনারা ফ্রন্ট থ্রি ডি ভিউতে দেখেছেন। স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব, করে ড্রয়িং রুম দেখেন এই দিক দিয়ে কিন্তু আলো বাতাসের সুব্যবস্থা আমরা রেখেছি। চার কর্নারে চারটা বেডরুম, ফ্রন্টের বেডরুমগুলো এগারো ফিট বাই বারো ফিট, পিছনেরগুলো এগারো ফিট বাই বারো ফিট করে আমরা রেখেছি। দুটি টয়লেট রেখেছি, একটি কমন একটা অ্যাটাচড রেখেছি, একটা কিচেন রুম রেখেছি। এখানে বাইরে যাওয়ার জন্য ব্যাক এক্সিটের প্রয়োজন পড়ে নাই, তাই দিন। আপনি চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা না। সম্মানিত ভিউয়ার্স, বারোশো চার স্কোয়ার ফিট জায়গা, যেখানে ছত্রিশ ফিট পাঁচ বাই বত্রিশ ফিট টোটাল ল্যান্ডের মধ্যে আমরা এটাকে কভার করার চেষ্টা করেছি। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে। আমরা মিস্টার আরহাম সাহেবের জন্য যে বাড়িটি করেছি বারোশো চার স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির টোটাল এস্টিমেট আমরা করে সাজিয়ে রেখেছি। শুধু সামারাইজ আপনাদের সাথে করবো। এই বাড়িটি মাটি কাটা থেকে শুরু করে গ্রেড বিম কলাম পর্যন্ত কাজ করতে খরচ পড়বে পাঁচ লক্ষ চল্লিশ হাজার আটশো পাঁচ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে চার লক্ষ আটত্রিশ হাজার তিনশো তিয়াত্তর টাকা।
ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার। ফ্লোরটাকে আপনি দুই দুইটা ভাবে ঢালাই করতে পারেন, একটা সোলিং দিয়ে করতে পারেন আর একটা আরসিসি করতে পারেন। আমরা এখানে সোলিংয়েরটা হিসেব করেছি চার লক্ষ সাত হাজার ছয়শো সাতষট্টি টাকা। সামারাইজ যদি করি, দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি একতলা কমপ্লিট করতে তেরো লক্ষ ছিয়াশি হাজার আটশো ছেচল্লিশ টাকা খরচ পড়বে। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও নয় লক্ষ আটষট্টি হাজার চারশো একষট্টি টাকা। সব কিছু মিলিয়ে তেইশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমি আবার বলি, তেইশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি টোটাল এ টু জেড রং টাইলস সহ এই বাড়িতে উঠতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্ট আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।